জন্য বলতেছে হাত পা ভেঙে দেবো স্যার, সেই ব্যাপারে।
আমি তো এক এই যে এক ঘন্টার কথা বলে চলে গেলাম, এখানে কাজ করবে কে? পুরো টোটাল টাইমের মধ্যে আমি কত পার্সেন্ট সময় এখানে ছিলাম, নির্দেশনা দিয়েছি এবং ওনারা শতভাগ পালন করেছে, অতীতে পালন করেছে। আজকে সকল প্রার্থীর সামনে তারা প্রতিশ্রুতি দিয়েছে যে কোনো প্রকার সহিংসতা, কোনো প্রকার জাল ভোট, কোনো প্রকার পক্ষপাতিত্ব, কোনো প্রকার প্রভাব তারা করতে দিবে না বলেছে কিন্তু। সো আমি আপনাদেরকেও ধন্যবাদ জানাই, আমার সঙ্গে যারা আছে তাদেরকেও ধন্যবাদ জানাই। আজকে কিন্তু আমাদের যে মিটিংটা ছিল প্রার্থীদের সাথে, এবং আগামীকালকে মিটিংটা থাকবে ভোট গ্রহণ কর্মকর্তাদের কাছে। ভোট গ্রহণ কর্মকর্তাদের মিটিংয়ের পরে তখন কি আপনারা আবার আসবেন?
স্যার, আগামীকাল এখানে নাই স্যার।
কোথায়?
ঝালকাঠি।
স্যার, ঝালকাঠি কালকে।
ও আচ্ছা, সরি, আমি দুইটা ডিভিশন দেখি। এই দুই ডিভিশনের মধ্যে ষোলোটা জেলা, কখন কোনটাই থাকছি আমার পিএস বা আমার যারা কর্মকর্তা আছেন তারাই হয়তো বলতে পারেন ঠিক মতো। সুতরাং কিন্তু এখন এই মুহূর্তে কিন্তু আমি আপনার টহলে যাব এবং প্রত্যেকটা মোড়ে মোড়ে যে বেশিরভাগ ক্ষেত্রে যেখানে জনবসতি থামবো, আমি ওদেরকে জিজ্ঞেস করবো, ভাই পরিস্থিতি কেমন, নির্ভয়ে বলেন, কেউ কি আপনাদের উপর দিচ্ছে, কেউ কি দানাকড়ি দিয়েছে, কেউ কি আপনাদের পক্ষপাতিত্ব কিছু করার জন্য চেষ্টা করছে, কেউ কি সন্ত্রাসীপনা করছে, প্রত্যেকটা জিনিস আমি জিজ্ঞাসা করবো। কিন্তু আমার দিন রাত সমান করে দেবো আমার টিম এবং আমরা, যাতে করে একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন ভোলাবাসীর, এই ভোলাবাসী যেন জীবনও না ভোলে যে এমন একটা নির্বাচন হয়েছিল, এবং এমন একটা নির্বাচন করব আমরা আপনাদের সকলের সহযোগিতায় যে ভবিষ্যৎ প্রজন্মের জন্যে অনুকরণীয় হয়ে থাকবে, অনুসরণীয় হয়ে থাকবে, তারা যেন রেফারেন্স হিসেবে কাজ করতে পারে। আপনারা যেখানে খুশি সেখানে যেতে পারেন ভিতরে, বাট একটা কক্ষে দুইজনের বেশি যাবেন না। শুধুমাত্র গোপন কক্ষের আপনি ভিডিও করবেন না, গোপনীয়তা রক্ষা করতে হবে। তাছাড়া যা খুশি ভিডিও করতে পারেন, তারপরে চলে এসে আরেকজনকে সুযোগ দেন আর কি। লাইভ করলে মনে করেন এইটা কেন্দ্র, মাঝখানে লাইভ করতে পারেন উইথ প্রিজাইডিং অফিসার, আর যদি কেউ ওখানে হাজির থাকে তাদের, বাট কক্ষের মধ্যে ভোট গ্রহণ চলাকালীন সময় কোনো লাইভ হবে না, কোনো ইন্টারভিউ হবে না, এটা একটু মনে রেখেন আপনারা। ভোট গণনার সময় ক্যামেরা তাক করে রাখেন, ডাইনে করে কি বাঁয়ে করে কোনো অসুবিধা নাই, আপনারা ভাগ করে যান। প্রত্যেকটা কেন্দ্রে কেন্দ্রে একটা মোবাইল যারা পাশধারী অথবা একটা ক্যামেরা থাক। কোথায় যাবে, গ্যাপটা কোথায় বলেন তো? সহিংসতা করার গ্যাপ আছে কোনো?
স্যার, গণনার সময় সাংবাদিকরা থাকতে পারবে?
পারবে না, ভিডিও করতে পারবে, শুধু পারবে কেন
এটা একটা ভালো দিক।
বলে দিচ্ছি এগুলা কিন্তু। আর যেখানে করবে না, আপনাদের যে ঢাকার যে সাংবাদিকগুলো আছে বিটের, আমি তো সবার তাদেরকে বলেন আমাকে এই কাজ করতেছে না, আমি সঙ্গে সঙ্গে ফল ব্যাক করবো। কারণ ঢাকার সাংবাদিকদের আমি টেলিফোন ধরি। পরিষ্কার?
দেখেন, আপনাদের যদি কেউ গায়ে হাত দেয়, পানিশমেন্ট কিন্তু তাদের জন্য আমরা আইন করেছি, জানেন এটা জানেন? আপনার যদি ক্যামেরায় যদি হাত দেয়, ক্যামেরা যদি ভাঙার চেষ্টা করে, তার কিন্তু পানিশমেন্ট সাত থেকে দুই থেকে সাত বছরের জেল। এই এত কিছু কখন করলাম, কিভাবে করলাম, এই পিরিয়ডে করেছি আমরা, কিসের জন্য করেছি? একটা স্বচ্ছ সুন্দর অবাধ সুষ্ঠু উৎসবমুখর পরিবেশে ভোট করার জন্য করেছি কিন্তু আমরা।